Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Murshidabad এর প্রায় প্রতিটি বাজারে লাফিয়ে লাফিয়ে বাড়ছে সবজির দাম। জঙ্গিপুর শহর সহ জেলার পাঁচটি মহকুমা জুড়ে আকাশ ছোঁয়া সবজির দাম। আলু, আদা, পেঁয়াজ, লঙ্কা থেকে পটল, বেগুন, উচ্ছে সহ বিভিন্ন সবজির চড়া দাম। মাঝে মাঝে টাস্ক ফোর্সের কর্মীরা সবজি বাজারে অভিযান চালালেও তাতে লাভ কিছুই হয়নি। বাজারে সবজির দামের অগ্নিমূল্য হওয়ায় মাথায় হাত পড়েছে সাধারণ মানুষের। আর এই সবজির মূল্য বৃদ্ধি হওয়ায় অবস্থান বিক্ষোভ রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে।
বর্তমানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সহ রান্নার গ্যাস, ডিজেল, পেট্রোল, বিদ্যুৎ বিল সমস্ত কিছুর মূল্য বৃদ্ধি পাচ্ছে এবং এর জন্যে সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করছে এবং তার যে দল, তাদের যে কাজ, জনসাধারণের স্বার্থে কোনো মুভমেন্ট, সেই রকম কোনো মুভমেন্ট করছে না। প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে সারা বাংলা ব্যাপী প্রতিটা ব্লকে ব্লকে এবং প্রতিটা বাজারে যেখানে আনাজপত্র বিক্রি হয়, শাক সবজি, চাল, ডাল, তেল বিক্রি হয়, সেই সমস্ত বাজার এলাকায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধির প্রতিবাদে আন্দোলন সংগঠিত হচ্ছে। আমরা রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকেও আজকে সন্মতিনগর আমাদের দলীয় কার্যালয়ের সামনে এবং পঞ্চায়েত অফিসের সামনে আমরা জনগণের স্বার্থে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধির প্রতিবাদে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করছি। বা তেলের দাম 100 টাকা কদিন আগে ছিল, বর্তমানে 140 টাকা। আলুর দাম 40 টাকা, পেঁয়াজের দাম 40 টাকা, বেগুন 100 টাকা, টমেটো 100 টাকা। বিদ্যুতের বিল অস্বাভাবিক বৃদ্ধি পেয়েছে, ডিজেল, পেট্রোল, রান্নার গ্যাসের দাম অস্বাভাবিক বৃদ্ধি পেয়েছে, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো রকমের তদবির, তদন্ত, তদারকি কোনো কিছুই নেই জনগণের স্বার্থে। ঘুরিয়ে তারা উৎসব করছে, আমের উৎসব করছে, মাটির উৎসব করছে, বৃক্ষের উৎসব করছে, অনেক রকম উৎসব তারা পালন করছে, খেলা করছে, মেলা করছে, কিন্তু সাধারণ মানুষের স্বার্থে কোনো আন্দোলন করছে না। তাই আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এলাকার মানুষের স্বার্থে, বাংলার মানুষের স্বার্থে আমরা বিক্ষোভ অবস্থান কর্মসূচি পালন করছি। বৃহত্তর আন্দোলন আমরা সংগঠিত করব। আমাদের প্রদেশ কংগ্রেসের সভাপতির নির্দেশে আমরা বৃহত্তর আন্দোলন সংগঠিত করব এবং সরকারকে বাধ্য করাবো, তার যে প্রশাসন, তার যে দপ্তর আছে, সে দপ্তর এবং পুলিশ প্রশাসন, তাদেরকে দিয়ে যারা অসাধু ব্যবসায়ী আছে, যারা মালকে গুদামজাত করছে, যারা ফটকা কারবার করছে, তাদের বিরুদ্ধে যাতে অ্যাকশন নেওয়া হয়। এটা যদি রোধ করতে পারা যায়, তাহলে সাধারণ মানুষ উপকৃত হবে। চাষিরা ফসল উৎপাদন করছে, কিন্তু তারা ন্যায্য মূল্য পাচ্ছে না। ফসল উৎপাদন করতে যত টাকা চাষ, সার, কীটনাশক দিতে, হারভেস্টিং করতে যত টাকা খরচ হচ্ছে, সেই পরিমাণ মূল্য তারা পাচ্ছে না। কিন্তু মধ্যে যারা কারবারি আছে এবং তারা সবাই ক্ষমতাসীন দল, তার আশ্রিত যারা লোক, তারা কিন্তু এই রকম ফটকা কারবার করছে, মাল গুদামজাত করছে, আর মাল গুদামজাত করে একটা ডিমান্ড সৃষ্টি করছে, তার ফলে জিনিসপত্রের মূল্য বৃদ্ধি পাচ্ছে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.